আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাটন মাশরুম দিয়ে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। আর এটা রেস্টুরেন্টে কিন্তু অনেক চড়া দামে বিক্রি করা হয়। একই খাবারটাই যদি আপনারা কম টাকার মধ্যে বাসাতেই করে ফেলতে পারেন আর মজা করে ফ্যামিলি সহকারে খেতে পারেন, তাহলে সমস্যা কোথায়? আমি এই ক্যানটা সুপার শপ থেকে নিয়েছিলাম। সুপার শপে কিন্তু এইরকম মাশরুমের ক্যান প্রচুর পরিমাণে পাওয়া যায়, তো আপনারা যে কোনো সুপার শপ থেকে এটা কালেক্ট করতে পারবেন। আর এই ক্যানটার দাম নিয়েছিল একশো পঞ্চান্ন টাকার মতো। তো একশো পঞ্চান্ন অথবা দুশো টাকার মধ্যেই এরকম ক্যান কিন্তু অনেক পাওয়া যায়, তো এটা সেখান থেকে কিনে নিতে পারেন। ক্যান থেকে আমি মাশরুমগুলো বের করে নর্মাল পানি দিয়ে ভালো করে একটু ধুয়ে নিয়েছি, আর তারপর এটা আমি কেটে নিচ্ছি। এটা প্রসেসিং করা থাকে মাশরুমগুলো, তো এই জন্য এগুলো হাফ সিদ্ধ করাই থাকে। খুব বেশিক্ষণ রান্না করতে হয় না, মাত্র দশ মিনিটের মধ্যে কাটা, রান্না করা এবং খাওয়া সবই শেষ হয়ে যায়। এই রান্নাটা আসলে এত মজা হয় যে খুব বেশিক্ষণ আসলে থাকে না, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু খাবারটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি এখন মাশরুমটা ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে এক টেবিল চামচ পরিমাণ বাটার দিয়েছি। আপনাদের কাছে বাটার না থাকলে সেক্ষেত্রে তেল ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি রসুন কুচির পরিমাণটা খুব বেশি পরিমাণে দিয়েছি, কারণ আজকে আমি রান্না করব গার্লিক মাশরুম, আর গার্লিক মাশরুমের রসুনের পরিমাণটা বেশি হলেই খেতে ভালো লাগে। রসুন কুচি দেওয়ার পরে কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি, খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। তারপরে আমি মাশরুমগুলো দিয়েছি, তারপরে দিয়েছি চিলি ফ্লেক্স ওয়ান থার্ড চা চামচের মতো। ঝাল যদি বেশি খেতে চান হাফ চামচ দিয়ে দিবেন। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা কমই দিবেন, কারণ এটাতে লবণ খুব বেশি লাগে না। এরপর সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব, আর তারপর পাঁচ মিনিটের জন্য সিদ্ধ হতে দেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখে রান্না করছি, খুব বেশি হাই হিটেও রাখা যাবে না, আবার একদম লো হিটেও রাখা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করার পরে আবার ঢাকনাটা তুলে কিছুক্ষণ একটু ভেজে হালকা কালার করে নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন গার্লিক মাশরুমটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা দেখতে অনেক আকর্ষণীয় লাগছে আর খেতে কিন্তু খুব মজা হয়। বাসায় আমি গার্লিক মাশরুমটা এভাবেই রান্না করি আর আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করলাম। রেস্টুরেন্টে এই খাবারটাই অনেক চড়া দাম দিয়ে কিনে খেতে হয়। আপনারা চাইলেই খুব সহজে বাসাতে এই গার্লিক মাশরুমটা রান্না করে খেতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।